Mishkar Rannaghor তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, এই ভীষণ গরমে একটা পাতলা মাছের ঝোলের রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য দেখুন এখানে আমি পেঁপে নিয়েছি, পেঁপে আলু আর বড়ি দিয়ে মাছের ঝোল করবো। দেখুন এখানে একটা পেঁপে নিয়েছিলাম, তা সেটা হচ্ছে ডেঁসে গিয়েছে, ওই জন্যে ওটা দেবো না আজকে, কাঁচা পেঁপে দিয়ে। আর এই দেখুন এটা হচ্ছে কালবোস মাছ, বড় সাইজের একটা, 1 কেজি ওজনে, তার মধ্যে আবার ডিমও হয়েছে। এই মাছ দিয়ে আর পেঁপে আলু আর বড়ি দিয়ে ঝোল বানাবো। দেখুন এই পেঁপেগুলো এইগুলোই ঠিক আছে, এখন সব পেঁপে ডেসে গেছে, কিন্তু এগুলো ডাসিনি। এই পাতলা ঝোলটা বানাবো পেঁপে আলু দিয়ে। দেখুন তার জন্যে আমি এখানে আলু কেটে নিয়েছি। এবারে আমি পেঁপেটাকে কেটে নেব। দেখুন এইভাবে, দেখুন তাই একটু ডাঁসা মতো ভাব হয়ে গেছে, এইভাবে আমি কেটে নেব। নিয়ে আজকের এই ভীষণ গরমে পাতলা ঝোল খেতে সবাই পছন্দ করবে আর শরীরের পক্ষেও ভালো পেঁপের ঝোল খাওয়া। তার জন্যে আমি এই পেঁপেটাকে ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি, একটু লম্বা লম্বা করে দেব, ঝোলে তো লম্বা করে দিলে খেতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তার জন্যে দেখুন এই ভীষণ গরমে তোমরাও চাইলে এরকম পেঁপে দিয়ে আর জ্যান্ত মাছ দিয়েই ঝোল বানিয়ে খেতে পারো। দেখুন তাই দেখুন কেমন ডেসে গেছে। এখন সব সবজি বলো আম পাকার সময় এসে গেছে, এই গরমে সব ডেসে যাচ্ছে। দেখুন আমেরও কোষ্ঠী থেকে দেখুন আঁটি বাঁধা শুরু হয়ে গিয়েছে, তার মধ্যে দিয়েই এইভাবে দেখুন এইভাবে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু বড় বড় করে। বন্ধুরা আমি পেঁপেটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে একটু জল গরম করে নিয়েছি। জলের মধ্যে আমি এই পেঁপে আলুটা একটু ভাপিয়ে নেব, একটু লবণ ফেলে দে। দেখুন এইভাবে একটুখানি পেঁপের যে আটার গন্ধ থাকে একটুখানি ভাপিয়ে নিলেই সেই গন্ধটা চলে যাবে। দেখুন এখানে একটু ছোট সাইজের পেঁপেই, তাই দেখুন ডেসে গিয়েছে, কিন্তু এটা দিলে অসুবিধা হবে না, একটু মিষ্টি মিষ্টি মতো ভাব হবে, কিন্তু খেতে দারুণ লাগবে। এই জন্যেই আমি একটা কাঁচা আর একটু ডাঁসা পেঁপে একসাথে দিয়ে আলু দিয়ে ঝোল বানাবো। দেখুন পাতলা ঝোল, এই গরমের মধ্যে পাতলা ঝোল খেতে সবাই পছন্দ করবে বা ভালোই লাগবে। এইভাবে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে একটু আমি সিদ্ধ করে নেব। দেখুন একটু ঢাকা দিয়ে দিচ্ছি, একটু ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা এদিকে আমি মশলা নিয়েছি। দেখুন এখানে ধনে নিয়েছি আর গোলমরিচ নিয়েছি, জিরা নিয়েছি আর মিঠা মৌরি নিয়েছি, আর নিয়েছি 4 পিস কাঁচা লঙ্কা। এইটা একটা পেস্ট বানিয়ে নিয়ে চলে আসবো। এই পেঁপের ঝোলের মূল উপকরণ হচ্ছে মশলা, একটু বাটা মশলা দিয়ে পেঁপের ঝোলটা বানালে খেতে দারুণ লাগবে। ওই জন্যে আমি একটু মিক্সির জারের মধ্যে দিয়ে একটু ঘুরিয়ে নিয়ে পেস্ট করে চলে আসবো। এদিকে মাছটাকে একটু মাখিয়ে রাখবো নুন হলুদ দিয়ে। তার জন্যে আমি একটু দেখুন লবণ দিয়ে দিলাম। মাছের ডিমের মধ্যেও খানিকটা লবণ দিয়ে রাখছি। মাছের ডিমের বড়া বানাবো আর এই মাছের ঝোল বানাবো, তার জন্যে দেখুন এইভাবে আমি হলুদ দিয়েছি। এবারে ভালোভাবে মাখিয়ে নেব। নুন আর হলুদ দিয়ে মাখিয়ে আমি এবার রেখে দেব সাইড করে। এখানে 5 মিনিট এইভাবে আমি মাখিয়ে রেখে দেবো। ওদিকে আমার পেঁপে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখুন এইভাবে মাখিয়ে আমি মাছটাকে ছেড়ে দেব 5 মিনিট। এদিকে আমি দেখুন এর মধ্যে রেখে দিচ্ছি লবণ আর হলুদ মাখিয়ে এইভাবে। এটাকে পরে পেঁয়াজ দিয়ে বড়া বানিয়ে নেব। এইভাবে ছেড়ে দিলাম। এবারে আমি মশলাটাকে বানিয়ে নিয়ে চলে আসছি। বন্ধুরা, আমি এই মিক্সির মধ্যে একটু জল নিয়েছি দিয়ে আর এর মধ্যে এই দিয়ে দিচ্ছি, দিয়ে এবারে একটা পেস্ট বানিয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, পেঁপে আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। আমি একটু নামিয়ে নিচ্ছি, নিয়ে একটু জল ঝরিয়ে নেব। দেখুন বন্ধুরা, একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা আমি রিফাইন অয়েল দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এবারে আমি মাছগুলো সব ভেজে নেব। এইভাবে দিয়ে আমি এক পিঠ হওয়ার অপেক্ষা করব। পুকুরের জ্যান্ত কালবোস মাছ, এটা ঝোল পেঁপে আলু দিয়ে খেতে দারুণ লাগবে। এইভাবে আমি একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছটাকে এবার আমি উল্টে দেব। এইভাবে ভেজে নেব।
হুম।
বন্ধুরা, মাছগুলো এবার আমি তুলে নেব। দেখুন এইভাবে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। নিয়ে আরও আমার কিছুটা মাছ আছে, একইভাবে আমি ভেজে নেব। ভেজে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, এইভাবে আমি লাল লাল করে মাছগুলোরে ভেজে নিয়েছি। দেখুন এবার মুড়ো আর পেটুগুলো ভালোভাবে ভেজে নেব।
লঙ্কা পেস্ট হবে নাকি না?
বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখুন এইভাবে।
এই তেলে আমি খানিকটা বড়ি ভেজে নেব।
এই বড়ি দিচ্ছ?
দেখুন বড়িটাকে আমি ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিলাম।
ডিম ভাজবে না?
ফোড়নে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কিছুটা পাঁচ ফোড়ন দিলাম, একটু পেঁয়াজ দিলাম। তারপরে এখানে গ্রেট করে নিয়েছি একটু আদা, আদা দিয়ে দিলাম। তারপরে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দেওয়ার পরে অল্প সামান্য জল দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। এবারে আমি সিদ্ধ করে রাখা পেঁপে আলুটাকে দিয়ে দিলাম। দিয়ে হালকা করে একটু কষে নেবো, বেশি কষাবো না, হালকা কষাবো। দেখুন এইভাবে একটু কষিয়ে নিলাম। দুটো আদা পাকা লঙ্কা দিয়ে দিলাম। এটা দিলে কি হবে, তরকারিটা টেস্ট হবে দারুণ। এর মধ্যে এবারে আমি উষ্ণ গরম জল পরিমাণ মতো দিয়ে দিলাম। ঝোলটা একটু ফুটে ওঠা অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, ঝোলটা আমার ফুটে উঠেছে। এর মধ্যে এবারে ভেজে রাখা মাছ আর বড়িটাকে দিয়ে দেব। দেখুন এইভাবে মাছ আর বড়িটাকে দিয়ে দিলাম। তারপরে আমি যে মশলার পাউডারটা, এই পেস্টটা বানিয়েছি, দেখুন এখানে আমি 2 চামচ দিয়ে দিলাম। এখানে 2 চামচ দিচ্ছি কেন, কাঁচা মশলার তরকারি আলাদা একটা টেস্ট হবে, ওই জন্যে একটু বেশি পরিমাণে দিয়েছি যাতে খেতে আরও সুস্বাদু হয়। দেখুন এইভাবে আমি দিয়ে দিয়েছি। দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দেবো। দিয়ে 5 মিনিট পর আমি ফিরে আসছি।
দেখুন বন্ধুরা, 5 মিনিট পর আমি ফিরে এসেছি। এবারে আমি ঢাকা খুলে দেখে নেব কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, মাছের ঝোলের কালারটা এসেছে, দেখুন কত সুন্দর। এই গরমের মধ্যে যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন বন্ধু নতুন সদস্য হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি পেতে। দেখুন এবারে আমি নামিয়ে নেব। আমার এই পেঁপে আলু আর এই মাছের ঝোলটা, পাতলা ঝোলটা পুরো রেডি হয়ে গিয়েছে। এবারে আমি